কিছু রেডি, আজকে সে বাড়িতে চলে যাবে, কারণ স্কুল অনেক দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ।
কারণ কি নিবা, এই যে অ্যালোভেরার পাতা নিবা নাকি?
Aloe vera
aloe vera. এই এতগুলো কাটছো, রাখবো কোথায় না? এগুলা
বাড়িতে নিবো না ফ্রিজে রাখবো?
ফ্রিজে রাখলে ভালো থাকবে।
হ্যাঁ ভালো থাকবে। এই যে কাটছি, এগুলো কষ পড়তেছে,
কি করবা এগুলো না? এতগুলো নিতেছ,
এগুলো আমার কাজ আছে।
আরো নিবো নাকি? ও এগুলা ইয়ে থেকে গুড়ি থেকে কাটো নাই না?
না, আগে হাতে কাটছিলাম।
হাতে কাটছো কেমন? হাতে ছিঁড়ে নিছো বটায়া।
তো অনেকগুলো হয়ে গেছে, জ্যাম লেগে গেছে। এটা এই গাছটা একটা সরায় ওই এই টবগুলো দিয়ে তো।
এটা তো খালি আছে। এটা তুলসী গাছটা মরে গেছে, ওই যে ওইখানে বেঁধে রাখছিলাম উপরে, যে কারণে প্রতিদিন বৃষ্টি হয়েছে আর বৃষ্টির পানি জমা একদম গাছটা এখনো হয়তো মারা যায় নাই।
জল জমছে।
এখন আমি আজকে এটা খুলে ফেলছি, খুলে পানিটারে ফেলে রাখছি, দেখি এখন কি হয়, বাঁচে কিনা। বাঁচার সম্ভাবনা নাই, কারণ গাছের অবস্থা খুবই খারাপ। মরিচ গাছটাও মরে যাচ্ছে, এটা কেন জানি না, এটাতে পানি দেওয়ার পরেও মরে যাচ্ছে। অ্যালোভেরা গাছগুলোই শুধু সতেজ আছে, তবে প্রচুর গাছ হয়েছে কিন্তু একটা থেকে অনেকগুলো জন্ম নিয়েছে। এটাতেও এগুলো এখন আলাদা করে অন্য টবে দিতে হবে, নয়তো এটা জঞ্জাল লেগে যাচ্ছে সবগুলো মিলে। এই যে পূর্ব আসছে, আর সেকে তোমার পিসি লাগে না, পূর্ব আসছে যে তার
হ্যাঁ, পূর্বার সাথেই পড়ে, একসাথে পড়াশোনা করে।
বড়দিকে নেওয়ার জন্য। সজীব আসতেছে নাকি? তোমার পিসি লাগে আর কোন বাড়ি? আমি দেখলাম না আর।
সূচনা দি যে পিঙ্কির যে আন্টি বিয়েছে, বাড়িতে গেছিলাম, এরা বাড়িতে গেছিলাম তো, এরা ঘরেও গেছিলাম।
হ্যাঁ, ও খেয়াল নেই, পিঙ্কিরের আত্মীয়।
পিঙ্কির যে পিসি বিয়েছে, তার জেটি লাগে না তোমার?
হ্যাঁ আচ্ছা,
জেটি লাগে। এ একবারই আর কি।
তো তারা কিছু দাও, আমটাম কাটে দাও। ভাত খাও তোমরা?
ভাত খাইছি আমরা, ভাত খাইছি।
ভাত খাইছো? ঠিক আছে তাহলে। যে এখন কি আমার যেতে হইব না সজীব আসতেছে?
সজীব আসতেছে তো, তুমি কই যাবা? তোমার অফিস আছে?
অফিসে যাবো, তারপর তোমার আগে দিয়ে আসতে পারতাম, সমস্যা নাই। ব্যাগ ট্যাগগুলো দিয়ে আসলাম, ব্যাগ তো বেশ কয়েকটা। কতদিন থাকবা গিয়ে বাড়িতে? বন্ধ তো বেশ অনেকদিন।
কতদিন থাকবো জানি না, বন্ধ আছে 30 তারিখ পর্যন্ত। এর মধ্যে আবার ট্রেনিং পড়লে পড়তে পারি, শুনছি ট্রেনিং পড়ার সম্ভাবনা আছে।
আমাদের
ট্রেনিং কি আইসিটি ট্রেনিং?
আইসিটি ছাড়াও সাব ক্লাস্টারও পড়তে পারে। তো মামির আজকে ট্রেনিং পড়ছে, আমরা হঠাৎ করে যে কোনো দিন পড়তে পারে, যদি পরে তাহলে আসবো, ট্রেনিং করে আবার চলে যাব। কতদিন থাকবো ঠিক নাই। আর এই বন্ধটার অপেক্ষা করছিলাম এতদিন, এই বন্ধের অপেক্ষায় ছিলাম, কোনদিন বন্ধ আসবে, কোনদিন বাড়িতে যাব। এই জায়গায় থাকতে থাকতে আসলে আমি অনেক বোরিং হয়ে গেছি, ভালো লাগতেছে না।
বন্ধ আসছে, আবার ট্রেনিংও আসতে পারে।
বন্ধ আসছে, বন্ধের মধ্যে বিভিন্ন ট্রেনিং পড়ে, ট্রেনিং সমস্যা নাই, একদিনের ট্রেনিং বাড়ি থেকে আইসা করা যাবে যদি সম্ভব হয় আর কি।
এখন তো আবার যেতে হবে নৌকায়, অনেকটা রিস্কি, কারণ বড় নৌকা নেই এদিকে, যদিও অল্প জায়গা
হ্যাঁ সমস্যা নাই, নৌকা ছোটো হইলে বেশি দূরত্ব তো বেশি না।
ঠিক আছে, কিন্তু যদি বাতাস বা ঝড় বৃষ্টি এসে পড়ে হঠাৎ করে তাহলে তো সমস্যা।
আমরা এদিকে আসলে ইয়ে নৌকা নাই, এই যে নৌকাগুলার ইয়ে থাকে, কি বলে এগুলার উপর ছাদ থাকে, এগুলার নাই, খোলা নৌকা।
ছাদ ছাদ খোলা নৌকা এবং ছোট।
যদি সমস্যা হয় না, সবসময় খোলা নৌকা চলে তো সমস্যা হয় না। দিন খুব খারাপ থাকলে।
এরপরেও দেখে যাবে আবহাওয়াটা মানে কি অবস্থা, যদি খারাপ থাকে তাহলে ওঠার দরকার নেই, কারণ জায়গা তো অল্পই।
পূর্ব আসছে নেওয়ার জন্য, এখন আবার সজীব আসতেছে, সজীব আসলে পরে বের হবো। এদিকে আমার ব্যাগপত্র সব কিছু রেডি, যে ব্যাগ গুছিয়ে ফেলছি, এদিকে আমিও রেডি মোটামুটি। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, আর গত দুই দিনের চেয়ে, গত দুই দিন খুব বৃষ্টি, খুব ঝড় তুফান ছিল, আজকে মোটামুটি ভালো।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, আর না এখন আর করবো না, দুপুরে বাড়িতে গিয়ে একবারে করবো।
সকালে করছো, এখন এখন তো দুপুর হয়ে গেছে আবার।
সকালে রান্না করছি, তোমার জন্য রান্না করে গেছি আজকে সারাদিনের জন্য, কালকের জন্য রান্না করে গেছি, ফ্রিজে তরকারি আছে।
একসাথে কি 2-3 দিনের জন্য রান্না করা যায় নাকি?
একসাথে 2-3 দিনের জন্য না, যেহেতু আমি নাই, তা আজকে তো এমনিতেই রান্না করছি আজকের জন্য, আজকে চলবে। তা কালকে যেহেতু তোমার অফিস খোলা, এই জন্য কালকের জন্য রান্না করছি, করে ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে বের করে গরম করে মানে খাওয়া লাগবে আর কি।
ফ্রিজে এতদিন রেখে আসলে তরকারি পরে ভালো লাগে না।
এতদিন না, আজকের দিনই তো থাকবে, কালকে বের করে সকালে গরম করে আবার খাইবা, একদিনের জন্যই। আজকের দিন থাকবে, কালকে বের করে ফেলবা।
এতটা রিস্কি জায়গা দিয়ে যাইবা, সবার কাছে দোয়া টোয়া চাও,
সবার কাছে দোয়া টোয়া তো অবশ্যই, সবাই এমনিতেই অনেক দোয়া করে, অনেক আশীর্বাদ করে আমারে। অনেকে আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ভিউয়ার্স, তারপরেও চাইতে হয়। অনেকদিন পরে, মানে 2 মাস হয়ে গেছে না গেছিলাম, 2 মাস পরে যাচ্ছি, 2 মাস হয়ে গেছে, 2 মাস পরে যাচ্ছি, হয়তো কিছুদিন থাকবো, বেশ কিছুদিন, যেহেতু বন্ধ আছে।
এমনই হবে।
তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, বা আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং দোয়া। আর তুমি কবে যাইবা? তোমার তো বন্ধ বৃহস্পতিবার থেকে।
আজকে মঙ্গলবার না, আগামীকাল বুধবার, আগামীকালকে অফিস করার পর বন্ধ।
হ্যাঁ 5 তারিখ থেকে বন্ধ।
দেখি আমি এর মধ্যে বাড়িতে, আমাদের বাড়িতে যাব, পরে তোমাদের এখানে ফোন দিব অবশ্যই যখন যাই।
আচ্ছা, আর যাওয়ার সময় একটা দুধের প্যাকেট নিয়ে যাও, পাউডার দুধ বাড়ির জন্য।
বাড়িতে।
আমার বাবা গতকালকে বলছিল নাকি খাবারের রুচি নাই, তরকারি দেখাইতে পারেন না, তো ওনার দুধটা খুব পছন্দ, দুধ এবং দই। তো বাড়িতে তো আর
রুচি না থাকলে আসলে ডাক্তার দেখাই দিব। দুধ
মানে ওনার রুচি নাই বলতে ওনার তরকারিটা বেশি ভালো লাগে না, দুধ নাকি ভালো লাগে, দুধ দইগুলা নাকি ওনার ভালো লাগে। তো এখন তো
দুধ ভালো লাগে ঠিক আছে, কিন্তু শুধু দুধ দিয়ে তার খাওয়া দাওয়া হবে না, মানে রুচি আসতে হবে বড় মতো, এই জন্য ডাক্তার দেখাতে হবে।
এটা বুঝছি রুচি নাই যেহেতু, তারপরে উনি বলছে দুধের প্যাকেট নিয়ে যায়, দুধ পাউডার দুধ, কারণ লিকুইড দুধ তো সম্ভব না, এখন তো বর্ষাকাল, দুধ পাওয়া যায় না, আর বাজার থেকে দুধ নিয়ে খাওয়া সম্ভব না, আর বাজারেও সবসময় পাওয়া যায় না। আর এখন বর্ষাকাল গ্রামে আসলে দুধও পাওয়া যায় না, কারণ গরুগুলা তো এখন সবগুলা বাঁধা থাকে বাড়িতে। তো একটা পাউডার দুধের প্যাকেট আর কলা নিয়ে যাইব।
সজীব আসুক, সমস্যা নাই, পরে ফোন দিলে বললেই হইব যে আমরা রওনা করছি, কিন্তু বসে থেকে সময় নষ্ট করে লাভ নেই, কারণ কোন সময় আবার দিন খারাপ করে বৃষ্টি আসতে পারে, বুঝছো? ছাতা নিছো না? এটা আমি নিব না, সমস্যা নেই। এটি বাহিরে রাখিনি আমি না, আপাতত আপাতত ব্যাগগুলো এখানে রাখি, একটা অটো নিয়ে আসতে হবে।
ছাতা লাগবো মনে হয় নাকি এই অটো যাইবো নাকি এটা?
না এটা না। আর ব্যাগ কোথায়?
এটা তো আরেকটা ব্যাগ ভিতরে করবেন।
ব্যাগ কয়টা মোট? দুইটা নিয়ে আসলাম, এই যে আরেকটা রাখলাম। আর আছে? শেষ।
আর তো ফ্যান তো এরকম খোলা
ফ্যান দাও আমার কাছে, ফ্যানটা তালা দেবো না?
জুতাগুলো ভিতরে ঢুকে রাখো,
কোন জুতাগুলো
যেগুলো থাকবো চারটা
ভিতরে বলতে ঘরের ভিতরে রাখবো।
না ঘরের ভিতরে না।
তোমরা এখানে দাঁড়াও, আমি অটো একটা দেখে নিয়ে আসি।
অটো একটা ভাড়া করলাম 60 টাকা দিয়ে, প্রতিজন 20 টাকা। ডান দিকে ঢুকবেন, ডান দিকে। হ্যাঁ, ডান দিকে, ডান দিকে। হইলো হইলো। জায়গাটা তুলে দিলাম। কি পরিমাণ অটোর জন্য শুধু তো অটোতে লোক নাই, এমন অনেক অটো আছে এক দুইজন লোকও নাই, শূন্য একদম। তারপরেও তারা কিন্তু বাজারে এই অটোগুলো ঘুরাইতেছে।
জ্যাম তো মূলত তা নিজেদের জন্যই, হ্যাঁ,
এই অটোগুলোর জন্যই। নেত্রকোনা কি অবস্থা, আমার মনে হয় সারা বাংলাদেশে কি অবস্থা, এত পরিমাণ অটো হয়েছে। এই যে একটা অটোটা খালি।
আর শুধু ওভারটেকের জন্য পাগল হয়ে যায়।
এটা কি এই যে নিপাড়ার যেটা ভাঙছে এটাতে লাগাইতা?
হ্যাঁ,
কি সেটা কেমনে ভাঙছে?
প্রায় আইয়া করছিল মুছাইতে মুছাইতে এটা তিনটা ভেঙে ভেঙে চলছে। পরে আমার ডাক্তার ভাই দৌড়ে পরে এটা লাগাই দিলাম, এখন এটা নেওয়া গেছে।
কি বার, মঙ্গলবার না?
হ্যাঁ, মঙ্গলবার আজকে জ্যাম বেশি, ঈদের লাগিয়ে তো লোক কেনাকাটা বেশি, কেনাকাটা লাগিয়ে আছে না।
মঙ্গলবার বাজার বার না, তারপরে ঈদের দিন তো হচ্ছে বাজার বার হচ্ছে বুধবারে, বুধবারে একটা জ্যাম হয়, কিন্তু এখন ঈদের জন্য প্রচুর জ্যাম।
ভাই, তোমাদের রাস্তা এটা না?
এইটাই হলো আমরা রাস্তা।
এদিকে তো নৌকা থাকে,
হ্যাঁ হ্যাঁ, সামনে রাস্তা এখন একটু ভালো দেখা যায়।
নৌকাগুলো তো এদিকেই থাকে। এই
তা বৃষ্টি ডালাম এই বেশ একদম
বর্ষায় প্রথম আসলাম এই রোডে।
বৃষ্টি হলে এই যে রাস্তা এটি একদম খারাপ হয়ে যায়। এটা তো এখনো খারাপই, এখনো খারাপ।
এখনই তো অলরেডি খারাপ, খুব বেশি পানি হলে এগুলাতে একদম হাঁটু পানি হয়ে যায়।
হ্যাঁ, এই হলো রাস্তা আমাদের। আর কাঁচা রাস্তার অবস্থা তো আরো খারাপ, এখন তো কাঁচা রাস্তা তোলা গেছে,
সামনে এই হচ্ছে ট্রলার ঘাট,
একটু সামনে আগাইলেই পাইবেন। ওই যে টলার সামনে, সামনে, ওই তো সামনে, আর সামনে উঠছে ওই যে খোলা টলাটা, ওই যে খোলাটা,
কোনটা তো সরা সারা আরো সামনে, ওই সামনে একদম।
হ্যাঁ, যেটা যাত্রী উঠতেছে সাদা মাথার তিয়া,
হ্যাঁ আঙ্কেল, তোমার নৌকা কই?
এই যে নৌকাতে টিন উঠতেছে। হ্যাঁ, উঠতে যায়, উঠতে যায়। এই যে হইলো আমরা নৌকা, খোলা নৌকা, এই যে এগুলো আমাদের লাইনেই চলে। আর এই যে ট্যাগের ঘাট, ট্যাগের ঘাট এবং বিভিন্ন রিজার্ভ করে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য যায় এই কলমাকান্দা থেকে বিভিন্ন এলাকায়, বিশেষ করে টেকের হাট।
কি কি
কোন আইসস এখন আইসস নাকি?
প্যান্টটা দেখো ভিজে না যায়, ভিজলে কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ, এইমাত্র আগমন নাকি?
এইমাত্র আসলাম।
এটা তোরা তোদের এই সব। হ্যাঁ, তোরারই।